মুমু, আজকে তোমাকে আমার গাছ দেখাবো, চলো।
নতুন বছরের শুরুতেই বিচ্ছুটা আজ আমাকে অবাক করে দিল। জানো, আমার ছাদ বাগান এখন ফুলে ভরে আছে। গোলাপ, চন্দ্রমল্লিকা, গাঁদা সবই যেন একসাথে ফুটেছে। আমার এই ছাদ বাগানে এলে আর ঘরে যেতে ইচ্ছে করে না। ফুলগুলোকে দেখছি, এমন সময় ঋষি এসে বলছে, মোমো, তোমার এইসব ফুল গাছ টুল গাছ ছেড়ে নিচে চলো। আরে আমি এখন যাব না, তুই যা তো। বলতেই বলে, না গেলে তুমিই মিস করবা। আবার কি দেখাবে দেখি তো, ভেবে এলাম নিচে ওর সাথে। ও বাবা, আমাকে নিয়ে রান্নাঘরের পেছন দিকটাতে এসে বলছে, এই দেখো মুমু, আমার গাছে কত করলা ধরেছে। দারুণ তো। জানো, বিচ্ছুটা কমাস আগে একটা পাকা করলার বীজ ফেলেছিল এখানে, আর সেই বীজ থেকেই এত বড় করলা গাছ হয়েছে। শুধু তাই নয়, তাতে আবার করলাও ধরেছে।
আমার গাছের করলা।